নমস্কার, pm Kisan 16তম কিস্তির টাকা আগামী 28শে ফেব্রুয়ারি দেবে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা করেছেন। ঘোষণা মতো আপনি 16তম কিস্তির টাকা পাবেন কিনা, আপনার ডিউ পেমেন্ট বা ডিউ ইনস্টলমেন্ট থাকলে তা পাবেন কিনা, ইতিমধ্যে আপনি কোন ইনস্টলমেন্টে টাকা পাবেন তার কল ব্যাংকে পাঠানো হয়ে গেছে। অর্থাৎ প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনায় কোন উপভোক্তা কত টাকা পাবেন তার ডিটেলস ব্যাংকে পাঠানো হয়েছে, ব্যাংকের স্যাংশনও হয়ে গেছে। অর্থাৎ যেদিন 28শে ফেব্রুয়ারি মাননীয় প্রধানমন্ত্রী রিমোটের মাধ্যমে পিএম কিষানের টাকা অ্যাকাউন্টের রিমোটের মাধ্যমে উদ্বোধন করবেন, সেদিন আপনার অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে, আপনার স্যাংশন হয়েছে কিনা আপনি কিভাবে দেখবেন, কিভাবে আপনি চেক করে নেবেন অনলাইনের মাধ্যমে আপনার অ্যাকাউন্টে কত টাকা ঢুকবে, এছাড়া আপনার কত টাকা স্যাংশন হয়েছে, কততম ইনস্টলমেন্টের টাকা আপনি পাবেন, সমস্ত ডিটেলস আজকের ভিডিওতে আলোচনা করব। জন্য আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে গেলে আপনি গুরুত্বপূর্ণ ইনফরমেশন মিস করে যাবেন, ফলে আর নিজে চেক করতে পারবেন না অনলাইনের মাধ্যমে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার সাথে অবশ্যই শেয়ার করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। আসুন দেখে নেওয়া যাক প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি কততম কিস্তির টাকা পাবেন, কিভাবে চেক করবেন ডিটেলসে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আপনি কততম কিস্তির টাকা পাবেন তা জানার জন্য আপনি যে কোনো সার্চ ব্রাউজারে PFMS লিখে সার্চ করবেন। PFMS লিখে সার্চ করে দেওয়ার পর আপনার প্রথমে যে লিঙ্কটা আসবে সেই pfms.nic.in, এর উপর আপনি ক্লিক করে দেবেন। এর উপর আপনি ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে PFMS যে অফিসিয়ালি ওয়েবসাইট, PFMS অর্থাৎ public financial management system PFMS, ministry of ফিনান্সের যে অফিসিয়ালি ওয়েবসাইট সেটা আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এরপর আপনি পেজটা উপরের দিকে একটু স্ক্রল করে নেবেন। স্ক্রল করে নেওয়ার পর নিচের দিকে দেখতে পাবেন ট্র্যাক ডিবিটি ডিটেলস। আপনি এর উপরে ট্র্যাক ডিবিটি ডিটেলস এর উপরে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে ঠিক আপনাদের সামনে আবার নতুন ভাবে পেজটা ওপেন হয়ে যাবে। ঠিক এরকম ভাবে আপনাদের সামনে পেজটা ওপেন হয়ে যাবে। এরপর আপনি এই ক্যাটাগরি এখানে দেখতে পাবেন DBT status of beneficiary and payment details. তো এখানে আপনি এখান থেকে ক্যাটাগরিটা সিলেক্ট করবেন। ক্যাটাগরিটা যেহেতু আপনি এখানে pm কিষানের যে 16তম কিস্তির টাকা দেওয়া হবে 28শে ফেব্রুয়ারি, অর্থাৎ এখানে আপনি পিএম কিষানের ডিটেলস দেখতে চাইছেন, তাই এখানে pm Kisan ডিটেলসটা আপনি এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার সঙ্গে সঙ্গে এখানে ডিবিটি স্ট্যাটাসটা পেমেন্ট মোডে রাখবেন, পেমেন্ট অপশনে ক্লিক করে রাখবেন। এখানে যেহেতু বাই ডিফল্ট পেমেন্টই আছে, যদি কোনো কারণে বেনিফিশিয়ারি ভ্যালিডেশন থাকে সেটা আপনি পেমেন্টে আপনি সিলেক্ট করে নেবেন ডিবিটি স্ট্যাটাসটা। এরপরে নিচের দিকে এন্টার বেনিফিশিয়ারি কোড বা এন্টার অ্যাপ্লিকেশন আইডি, এখানে এন্টার অ্যাপ্লিকেশন আইডির জায়গায় আপনি এখানে আপনার পিএম কিষানের যে রেজিস্ট্রেশন আইডি সেটা আপনাকে এখানে বসাতে হবে।
এই পিএম কিষানের রেজিস্ট্রেশন আইডিটা আপনি নোট করে রাখবেন। আর এই pm kisan ID, pm Kisan registration আইডিটা যদি আপনার মনে না থাকে তাহলে আপনি কি করে পাবেন সেটা আমি পরে জানিয়ে দিচ্ছি ভিডিওটির শেষে। এই চেক করার পরেই আপনি জানিয়ে দিচ্ছি কিভাবে আপনি আপনার পিএম কিষানের যে বেনিফিশিয়ারি বা রেজিস্ট্রেশন আইডিটা যদি মনে না থাকে আপনি কিভাবে জেনে নেবেন সেটা আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। সেটা চেক করবেন পিএম কিষানের বেনিফিশিয়ারি বা অ্যাপ্লিকেশন আইডিটা বা আপনার যদি মনে না থাকে। এখানে এন্টার অ্যাপ্লিকেশন আইডির জায়গায় আপনি আপনার পিএম কিষানের রেজিস্ট্রেশন নাম্বারটা বসাবেন। বসিয়ে দেওয়ার পর এখানে আপনি ওয়ার্ড ভেরিফিকেশনের জায়গায় নিচে যে ক্যাপচাটা আছে এই ক্যাপচাটা দেখে দেখে এখানে বসাবেন। আর এই ক্যাপচাটা যদি আপনি নাও বুঝতে পারেন তাহলে উপরে ডান দিকে যে দেওয়া আছে মাইকটার উপর আপনি ক্লিক করলে ক্যাপচাটা আপনাদের স্পিকারটাতে সাহায্যে শুনতে পাবেন, সেটা শুনে আপনি এখানে বসাতে পারেন। এরপরে আপনি এন্টার অ্যাপ্লিকেশনের যে রেজিস্ট্রেশন নাম্বার এবং ওয়ার্ড ভেরিফিকেশনটা বসিয়ে দেওয়ার পর আপনি এখানে নিচে সার্চ অপশনটার উপরে আপনি ক্লিক করে দেবেন। তো আমি এখানে বসিয়ে দিচ্ছি, এখানে অ্যাপ্লিকেশন আইডিটা এবং ক্যাপচাটা বসিয়ে দেওয়ার পর আমি এখানে সার্চ অপশনটাতে ক্লিক করে দিচ্ছি। সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে পেজটা একটু উপরের দিকে স্ক্রল করে নেবেন। স্ক্রল করে নেওয়ার সঙ্গে সঙ্গে এখানে নিচে ডিটেলস আপনি আপনার সমস্ত ডিটেলসটা এখানে শো করবে। এখানে আপনি আপনার application ID, beneficiary name, beneficiary code, agency code, scheme code, purpose name, income support এবং ইনস্টলমেন্ট। অর্থাৎ আপনি এখানে যে পিএম কিষানের 16তম কিস্তির টাকা দেওয়া হচ্ছে সেখান থেকে আপনি কততম কিস্তির টাকা পাচ্ছেন সেটা এখানে আপনি কততম কিস্তির টাকা পাচ্ছেন সেটা এখানে উল্লেখ করা আছে। এখানে যেমন আমি যে পিএম কিষান স্ট্যাটাসটা চেক করছি তার সে হচ্ছে ইনস্টলমেন্ট 9, অর্থাৎ সে 9তম কিস্তির টাকা পাবে। এখানে আপনার আধার নাম্বারটা দেখা যাবে, account number, bank name, IFSC code, যেটা ডিবিটি মাধ্যমে হচ্ছে সেখানে এখানে ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। আপনি কত টাকা পাবেন তার ডিটেলস এখানে অ্যামাউন্টের ঘরে দেওয়া আছে। এবার রিকোয়েস্ট ডেট কত তারিখ হচ্ছে ব্যাংকে পাঠানো হয়েছে 20 ফেব্রুয়ারি, টাইম দেওয়া আছে 20 ফেব্রুয়ারি 2024 1:19 AM। Validation স্ট্যাটাসটা কি ভ্যালিডেটেড করা আছে, কবে হয়েছে 20 ফেব্রুয়ারি, এবং ফান্ড স্ট্যাটাসটা অ্যাপ্রুভ করে দিয়েছে এজেন্সি, কবে অ্যাপ্রুভ হয়েছে 20 ফেব্রুয়ারি। ট্রেজারি স্ট্যাটাস এখানে এনে আছে, স্যাংশন অফ স্ট্যাটাসটা যেখানে ফাঁকা আছে। আর ফাইল স্ট্যাটাস ব্যাংকে রিসিভ করেছে কবে 23 ফেব্রুয়ারি, যে ডিটেলস এখানে দেখা যাচ্ছে। এরপরে ক্রেডিট স্ট্যাটাসটা এখানে পেমেন্ট পেন্ডিং আছে at bank, payment pending at bank, অর্থাৎ আপনার সমস্ত পুরো প্রসেসটাই হয়ে আছে। অর্থাৎ 28শে ফেব্রুয়ারি মাননীয় প্রধানমন্ত্রী রিমোটের মাধ্যমে যখন বা রিমোটের বোতাম অন করবেন তখনই কিন্তু আপনার এই অ্যাকাউন্টে যা সমস্ত প্রসেসটা রেডি করা আছে তারপর থেকে কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাগুলো ঢুকতে শুরু করবে। এই পিএম কিষান স্ট্যাটাসের সমস্ত ডিটেলসটা ঠিকঠাক আছে, অর্থাৎ 28শে ফেব্রুয়ারি ঘোষণা করার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনার অ্যাকাউন্টে টাকাগুলো ক্রেডিট হতে শুরু করবে। এছাড়াও এই নিচে দেওয়া আছে যে আপনি 8তম কিস্তির যে টাকা পেয়েছেন তার অ্যাপ্লিকেশন আইডি ডিটেলস, কবে টাকাটা পাঠানো হয়েছিল ব্যাংকে, ব্যাংক কবে স্যাংশন করেছে, ভ্যালিডেশন ফান্ড স্ট্যাটাস কি, সমস্ত কবে আপনার টাকাটা ঢুকেছে তার ডিটেলস এখানে কিন্তু দেওয়া আছে। এবং নিচে দিয়ে দেখতে পাবেন ক্রেডিট স্ট্যাটাস, পেমেন্ট সাকসেস, কবে কি হয়েছে না হয়েছে, ট্রানজ্যাকশন আইডি, কবে আপনার ক্রেডিট হয়েছে, সমস্ত ডিটেলসটা এখানে নিচে কিন্তু ডিটেলসে দেওয়া আছে। এইভাবে আপনি নিজেই অনলাইনের মাধ্যমে আপনার প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে 16তম কিস্তির টাকা আগামী 28শে ফেব্রুয়ারি দেওয়া হবে, স্ট্যাটাস কি আছে আপনি নিজেই চেক করে নিতে পারবেন যে আপনার 16তম কিস্তির টাকা আপনি কততম কিস্তির টাকা পাবেন, আপনার যদি বকেয়া টাকা আছে আপনি কততম কিস্তির টাকা পাবেন, কত টাকা পাবেন, ব্যাংকের স্ট্যাটাস কি আছে, সমস্ত প্রসেসটাই এইভাবে আপনি জেনে নিতে পারবেন। আর এই অ্যাপ্লিকেশন আইডিটা আপনি কিভাবে পাবেন, আপনার যদি মনে না থাকে যে আপনি পিএম কিষানের যে অ্যাপ্লিকেশন আইডিটা আপনি হয়তো আধার কার্ড দিয়ে আগে চেক করতেন, পিএম কিষানের অ্যাপ্লিকেশন আইডিটা মনে নেই। অ্যাপ্লিকেশন আইডিটা জানার জন্য আপনাকে পিএম কিষানের রেজিস্ট্রেশন আইডি বা অ্যাপ্লিকেশন আইডিটা জানার জন্য আপনাকে পিএম কিষানের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে চলে আসতে হবে। pmkisan.government. লিখে সার্চ করবেন। এরপর আপনি পেজটা এইভাবে ওপেন হয়ে যাওয়ার পর আপনি পেজটা উপরের দিকে স্ক্রল করে নেবেন। স্ক্রল করে নেওয়ার পর এখানে নো your status new এর উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আবার নতুনভাবে পেজটা ওপেন হয়ে যাবে। এখানে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে আপনি যেহেতু আপনার রেজিস্ট্রেশন আইডিটা মনে নেই তা জানার জন্য উপরের দিকে দেখতে পাবেন নো your registration number. তো আপনি এখানে নো your registration নাম্বারের উপরে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার দুটো পদ্ধতিতে আপনি আপনার রেজিস্ট্রেশন আইডিটা জানতে পারবেন। এক হচ্ছে মোবাইল নাম্বারের মাধ্যমে, আর দ্বিতীয় হচ্ছে আধার নাম্বারের। অর্থাৎ মোবাইল নাম্বার যদি আপনার লিঙ্ক করা আছে সেখানে মোবাইল নাম্বারের মাধ্যমে জেনে নিতে পারবেন, অথবা আমি এখানে আধার নাম্বার দিয়ে জেনে নেব। আধার নাম্বারটা আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করে নেওয়ার পর আধার নাম্বারের জায়গায় এখানে এন্টার আধারের জায়গায় আমি এখানে আধার নাম্বারটা বসিয়ে দিচ্ছি। এখানে আমি আধার নাম্বারটা বসিয়ে দিলাম। আধার নাম্বার এবং ক্যাপচাটা বসিয়ে দেওয়ার পরে গেট ওটিপির উপর আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে নিচে অর্থাৎ আপনার আধার নাম্বারের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে। সেই OTP আসবেন send to Aadhaar register mobile number. Aadhaar নাম্বারের সঙ্গে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেই মোবাইল নাম্বারে যে ওটিপিটা আসছে সেটা আমি এখানে মোবাইল ওটিপির জায়গায় আমি বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এই গেট ডিটেলস এর উপরে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ভাবে নিচের দিকে আপনি আপনার দেখতে পাবেন রেজিস্ট্রেশন নাম্বার এবং নাম, অর্থাৎ রেজিস্ট্রেশন নাম্বারটা এখান থেকে আপনি জেনে নিতে পারবেন। দুটো পদ্ধতিতে আপনি জানতে পারবেন, মোবাইল নাম্বার বা আধার নাম্বার। তো আমি এখানে দেখালাম আধার নাম্বারের মাধ্যমে আপনি কিভাবে রেজিস্ট্রেশন নাম্বারটা জানবেন। এইভাবে আপনি আপনার রেজিস্ট্রেশন নাম্বারটা জেনে নিতে পারবেন। অর্থাৎ পিএম কিষানের 16তম কিস্তির টাকা যে দেওয়া হচ্ছে আগামী 28শে ফেব্রুয়ারি, তা জানার জন্য আপনার পিএম কিষানের পিএফএমএস যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে গিয়ে আপনাকে পিএম কিষানটা সিলেক্ট করবেন ক্যাটাগরি এবং ডিবিটি স্ট্যাটাসটা পেমেন্ট সিলেক্ট করে এরপর আপনি অ্যাপ্লিকেশন আইডিটা বসাবেন। অ্যাপ্লিকেশন আইডিটা কিভাবে পাবেন সেটাও আমি দেখালাম। অ্যাপ্লিকেশন আইডিটা বসিয়ে দেওয়ার পর নিচের ক্যাপচাটা বসিয়ে দেওয়ার পর এখানে নিচে সার্চ অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে নিচে ডিটেলসটা আপনার শো করবে, সমস্ত ডিটেলসটা, আপনি কততম কিস্তির টাকা পাবেন, কত টাকা পাবেন, সমস্ত ডিটেলসটা, ব্যাংকে আপনার স্যাংশন হয়েছে কিনা, সমস্ত ডিটেলস এখান থেকে আপনি দেখে নিতে পারবেন অনলাইনের মাধ্যমে নিজেই। এইভাবে আপনি এখান থেকে pm Kisan বা প্রধানমন্ত্রী সম্মান নিধি যোজনার সমস্ত ডিটেলস জেনে নিতে পারবেন। এই হলো আজকের pm Kisan সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি সবার সাথে শেয়ার করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.